নতুন বছরের প্রথম বৃষ্টি। হাই, welcome বৃষ্টি। বৃষ্টির দিনে গরম ভাতের সাথে গরম গরম বেগুন ভাজা। আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। বাহিরে তুমুল বৃষ্টি হচ্ছে। দেখো, বৃষ্টি আর বাতাসে গাছের ডালপালাগুলো নুয়ে পড়ছে। আর আমার বারান্দার কাছে একটা ফুল ধরেছিল, নীল ফুল, দেখতে অনেক সুন্দর লাগছিল। বৃষ্টি এখন থেমে গেছে। আমার তো অনেক খুশি লাগছে আমার এই গাছে ফুল ধরার কারণে। কারণ একটা গাছ বড় করতে হলে অনেক পরিশ্রম লাগে আর অনেক যত্ন লাগে। আমার ভিডিওটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। কারণ আপনাদের একটা লাইক আমাকে ভিডিও বানাতে অনেক আগ্রহ দেয়। আর আমার ভিডিও প্রতিনিয়ত দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে অবশ্যই শেয়ার করে দিবেন। তো আমি এখন দুপুরের রান্নার প্রস্তুতি নিচ্ছি। এখানে আমি শসিন্দার চামড়া ছিলে নিয়েছি, এখন আমি এটাকে কেটে নিচ্ছি। আমি একটি পাত্রে চাল নিয়ে নিচ্ছি। এখন চাল ধুয়ে ফেলবো। আমি এখন চালটাকে কয়েকবার ভালো করে ধুয়ে নিব, তারপর পাত্রের পানি ফেলে দিব। তো এই যে আমার চাল ধোয়া হয়ে গিয়েছে, এখন আমি চুলায় বসিয়ে দিব। এদিকে আমার শসিন্দা ভাজি প্রায় হয়ে গিয়েছে। এখন আমি শসিন্দা ভাজি একটু ভালো করে নেড়ে চেড়ে নিব।
এই যে আমার ভাত প্রায় হয়ে গিয়েছে, বলক চলে এসেছে। এদিকে আমি আমার মাছ মেরিনেট করে নিব। এখানে আমি পরিমাণ মতো হলুদ দিয়ে মেরিনেট করে নিয়েছি। এখন মাছগুলোকে ভেজে নিব। আমার সব সময় মাছ ভেজে তারপর তরকারির মধ্যে দিয়ে খেতে ভালো লাগে। মাছ না দিয়ে তরকারিতে মাছ দিলে আমার একদমই ভালো লাগে না। এদিকে আমি আগে থেকে কেটে রাখা বেগুনগুলো পাইপ্যানে দিয়ে দিব, তারপর ভালো করে উল্টে পাল্টে ভেজে নিব। তো এই যে আমার বেগুন ভাজা হয়ে গিয়েছে। এই যে আজকে আমাদের দুপুরের খাবারের মেনু। আজকে আমি রান্না করেছি সাদা ভাত, ডাল, বেগুন ভাজি, শসিন্দা ভাজি আর ভাজা মাছ। সাথে ছিল শসা, লেবু আর মরিচ। আমার বেগুন ভাজি খেতে অনেক ভালো লাগে আর আমার ছোট ভাইয়া শসিন্দা ভাজি খেতে অনেক ভালো লাগে, তাই আজকে দোনোজনের পছন্দের একটা রেসিপি বানালাম। তো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।